আমি রেডি হয়ে গেছি, এবার যাব ক্ষীরায়। তো আমার সাথে যাচ্ছে অনেকজন, তো চলো কে কে যাচ্ছে দেখে নাও। এখন একজনকে দেখাবো, সেটা হচ্ছে এই যে অনু, একে তোমরা আগেই দেখেছো। চলো রাস্তায় বেরিয়ে পড়লাম, এবার যাব। আমরা বাড়ি থেকে কিছুটা হেঁটে যাচ্ছি, কারণ আমার দিদি আনতে আসবে স্কুটি করে, আর যেহেতু পুরোটা আসবে না রাস্তাটা, সেই জন্য আমরা কিছুটা হেঁটে হেঁটে এলাম। আর এই দেখো চলে এসেছে দিদি, এবার উঠে পড়বো, উঠে স্টেশন পর্যন্ত যাব এখানে, তারপরে নেমে ট্রেনে করে যাব। আর এই দেখো আমরা স্টেশন চলে এলাম, আর এখানে স্টেশনের কাছেই গাড়িটা পার্কিং করব, সেই জন্য দাঁড়িয়ে পড়লাম। আর এখন আমরা হেঁটে হেঁটে সামনের দিকে গেলাম, টিকিট কাটবো সেই জন্য। আর এই যে আমি, আমার সামনে আমার দিদি যাচ্ছে, আর পিছনে অনু আছে। চলো হাই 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 হাই, এই হাই করে দিলাম। চলো যাওয়া যাক। এটা হচ্ছে স্টেশনের চারিপাশে, আর আমাদের টিকিট কাটা হয়ে গেছে। এবার আমরা যাব 4 নম্বর প্ল্যাটফর্মে, 4 নম্বরে গিয়ে ট্রেনে উঠবো। চলো যাই। আর এখন আমরা আছি দেউলটি স্টেশন, এখান থেকেই ট্রেনে উঠবো, সেজন্য ওপারটা যাচ্ছি। আর চলে এলাম, এখান থেকে উঠতে হবে 4 নম্বরে। আর এই যে অনু ম্যাডাম, চলো। আর এই যে আমরা ট্রেনে বসে আছি। তারপর একটু পর দেখি আমাদের ট্রেন থেমে গেছে। ও মা, দেখি আমরা মেচেদার ট্রেনে উঠে পড়েছিলাম। তো এটা তো আর যাবে না ওদিক, তাই না? এটা আবার হাওড়া ব্যাক করবে। তাই আর দেরি না করে এই ট্রেন থেকে নেমে এটাতে ছিলাম আমরা, এবার অন্য ট্রেনে উঠবো, ওপারে যেতে হবে। এই দেখো আমরা এপার চলে এলাম, এবার ট্রেনের জন্য দাঁড়িয়ে আছি। আর আমাদের ট্রেন চলে এসেছে, এই ট্রেনে উঠে পড়েছি। চলো এবার যাওয়া যাক। দেখো কত সুন্দর লাগছে চারিপাশটা, মানে বাইরের দিকটা আমার তো বেশ সুন্দর লাগছে। আর এই যে ট্রেন ফাঁকা, কেউ নেই, তারও একটা কারণ আছে, চলো যাই তারপর বলছি। দেখো কারণ আবার আমরা ভুল ট্রেনে উঠেছি, ভুল ট্রেনে নয়, এটা হচ্ছে স্টেশন, মানে কাজ হচ্ছিলো, মানে ট্রেন লাইনের কাজ হচ্ছিলো, সেই জন্য আমাদের ট্রেনটা আবার চেঞ্জ করতে হলো। তো কবার হলো, একবার নেমে পড়লাম, আবার একবার, এটা নিয়ে দুবার হলো। চলো সবাই বসে আছি, সবার মনটা খারাপ হয়ে গেছে, কারণ আমরা অনেকটা বেলায় বেরিয়েছি, আমাদের বেরোনোর কথা হচ্ছে 10টার মধ্যে। আর আমরা ট্রেন চেঞ্জ করতে করতে ব্যাস এখানে 1:30 হয়ে গেছে, আরও বেশি। এই যে আবার ট্রেন এসেছে, অনেকটা লেটে এসেছে। আর এই ট্রেনে একদম ফাঁকা নেই, ভিড়, কারণ অন্য লাইনে কাজ হচ্ছে যেহেতু, আর সেই জন্য ভিড় হয়েছে প্রচুর। আর এই যে আমি বসে আছি, ও ভিডিও করছে, মানে বিরক্ত লেগে যাচ্ছে, এত দেরি হয়ে যাচ্ছে, তার মানে আমরা বাড়ি ফিরবো কতক্ষণ বা ঘুরবো সেখানে। আর এটা ভাবতে ভাবতে চলে এলাম ক্ষীরায়। চলো সামনের দিকেই যাওয়া যাক, অনেকটা লেট হয়ে গেছে। আর এই যে ক্ষীরাই স্টেশন দেখে নাও।
চলো এবার সামনের দিকে যাব। আর এই যে অনু আর আমি, রোদে মুখ শুকিয়ে গেছে, কিছু করার নেই, বেরিয়েছে অনেক লেট, আবার ট্রেনের জন্য এত দেরি হলো। চলো সামনে যাই। আর ট্রেন থেকে নেমে রাস্তাটা যে আছে না একদম, দেখো কেমন ঢাল, তো নেমে যেতে হবে, ভয়ে ভয়ে নামছি আমি। চলো। আর এখান থেকে নামার সময় মনে হচ্ছে যেন পাহাড় থেকে, মানে পাহাড়ের ওপর থেকে নিচে নামছি, পড়ে গেলেই গেল, আবার উঠে আবার ছুটবো। তবু আমি এসেছি ঘুরে তবে যাবো, পড়ে যাই আর যাই হোক। আর আমরা ট্রেন থেকেই দেখে নিয়েছি যে যেখানে ফুল বাগান সেটা একটু আগে, ঠিক আছে, এখান থেকে গাড়িতে করে যেতে হবে। কেউ কেউ তো আবার হেঁটেই চলে যাচ্ছে, তো আমরা হেঁটে যাব না, গাড়িতে করে যাব। চলো। আর এদিকে কত সুন্দর এখানেই ফুল বসেছে, আর এখান থেকে আমরা মানে নেব না।
এরপর আমরা গাড়িতে উঠবো। এখানে রাখা আছে টোটো, আমরা টোটোয় উঠবো না কারণ ভিড় হচ্ছে টোটোতে, সেজন্য এটাতে উঠে পড়বো, উঠে যাব। আর চলো যাই। এই যে আমি উঠছি, মামাকে উঠতে দিচ্ছে না, এই যে উঠলাম। তারপর অনু উঠবে। এই দেখো, এই যে অনু, ওর মুখটা দেখো কেমন, তবু হাই হাই করছে। চলো যাই। এই দেখো অনেকজন ফিরে আসছে, তো আমরা এখনও যাব, সেই জন্য গাড়িতে উঠেছি। কিন্তু এ পাশটা অতটা ফুল নেই, মাঠ দিয়ে একদম মাঠের যেমন রাস্তা হয় সেরকমভাবে যাওয়া হচ্ছে এদিকটা। রাস্তাটা খুব যে ভালো তাও নয়। এই যে নেমে পড়ছি, খুব একটা দূর নয়, তবে হেঁটে এলে কষ্ট হবে, সেই জন্য আমরা গাড়িতে করে এলাম। চলো এবার সামনের দিকে যাব। এই যে নেমে পড়েছি। এরপর আমরা সবাই মিলে হেঁটে হেঁটে সামনের দিকে গেলাম, কারণ ওখানেই ফুলবাগানটা। চলো যাওয়া যাক। আর এই দেখো সবাই ফুল কিনেছে, কি সুন্দর লাগছে। আর আমরাও গিয়ে কিনবো সেটাই ভাবছি। আর এই ভিডিওতে পুরোটা দেখালে অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, সেজন্য আর এই ভিডিওতে তো দেখাতে পারলাম না যে কি কি দেখলাম। তো পরের ভিডিওতে আমি অবশ্যই সবটা দেখাবো, কী কী করলাম, কী কী দেখলাম, কী কী কিনলাম। চলো আর বেশি দেরি না করে টাটা, পরের ভিডিওয় আবার দেখা হচ্ছে।